সবথেকে বড় সমস্যা দূর, ration card নিয়ে নয়া ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের। ration card দেশের এমন কোনো মানুষ নেই যার কাছে এই কার্ডটি নেই, অর্থাৎ দেশের প্রায় প্রত্যেকটি মানুষেরই কিন্তু বর্তমান পরিস্থিতিতে ration card রয়েছে। বিশেষ করে আমাদের রাজ্যে কিন্তু প্রায় বেশিরভাগ লোকেরই কিন্তু ration card রয়েছে। ration card না থাকা লোকের সংখ্যা কিন্তু খুবই কম পরিমাণে লক্ষ্য করা যাবে। এই ration card ভারতীয় নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি, যা শুধুমাত্র রেশন সংগ্রহ করার জন্য কিন্তু ব্যবহৃত হয় না, তবে পরিচয় প্রমাণ হিসেবেও কিন্তু এই ration card ব্যবহার করা হয়। আগে ration card পেতে সরকারি অফিসে ঘুরে বেড়াতে হতো, কিন্তু এখন এই প্রক্রিয়া অনলাইনে সহজলভ্য হয়ে উঠেছে। এতে শুধু সময় সাশ্রয় হয় না, ঘরে বসেই কয়েক মিনিটের মধ্যেই সহজেই ডাউনলোড করা যাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে ration card এবং নতুন রেশন কার্ডের জন্য কিন্তু ঘরে বসেই আবেদন করা যাচ্ছে। যাই হোক, এবার এই ration card নিয়ে সমগ্র দেশের মধ্যে নজির করলো আমাদের রাজ্য, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার। তো আজকের এই ভিডিওটি এই চ্যানেলের শুধুমাত্র নতুন দর্শকদের ক্ষেত্রেই কিন্তু বেশি একটা কার্যকারী হবে। যে দর্শকগুলো এতদিন থেকে আমার এই চ্যানেলটিকে ফলো করছেন, ration card রিলেটেড অনেক ভিডিও দেখেছেন, তাদের ক্ষেত্রে বেশি একটা গুরুত্বপূর্ণ হবে না। শুধুমাত্র নতুন দর্শকদের ক্ষেত্রেই কিন্তু আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনারা যদি এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই অনেক তথ্য জানতে পারবেন। এবং এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর যদি উপকারে আসে বলে মনে হয় সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এখন আপনিও নিশ্চয়ই ভাবছেন যে এই ration card নিয়ে পশ্চিমবঙ্গ সরকার কি এমন নজির গড়ল। তাহলে জেনে নিন ঝটপট, বর্তমান সময়ে এই ration card তৈরি করতে আর সরকারি অফিসগুলির দরজায় দরজায় ঘুরতে হয় না মানুষকে। এবার শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই সব মুশকিল আসান হয়ে যায়, অর্থাৎ ration card রিলেটেড সব মুশকিল কিন্তু আসান হয়ে যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে অনলাইনেই। বাংলার ক্ষেত্রেও তাই রেশনিং ব্যবস্থায় স্বচ্ছতা আনতে এবং সকলের হয়রানি মেটাতে বড় পদক্ষেপ নিয়েছে আমাদের রাজ্য সরকার বা পশ্চিমবঙ্গ সরকার। এবার দেশের মধ্যে প্রথম অনলাইন ডিজিটাল ব্যবস্থা চালু করলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার। বর্তমান পরিস্থিতিতে রেশন কার্ডের বিভিন্ন প্রকার কাজ সেলফ সার্ভিসের মাধ্যমে সঙ্গে সঙ্গেই হচ্ছে, যা আলাদা কোনো রাজ্যে কিন্তু সঙ্গে সঙ্গেই হচ্ছে না। তবে ব্যবস্থা রয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গের ব্যবস্থা কিন্তু আমাদের রাজ্যেই কিন্তু বর্তমান পরিস্থিতিতে চালু রয়েছে। আপনারা কিন্তু এই সুযোগ সুবিধাগুলো সঙ্গে সঙ্গেই নিতে পারবেন। তো ration card রিলেটেড কোন কোন কাজগুলো বর্তমান পরিস্থিতিতে সেলফ সার্ভিসের মাধ্যমে সঙ্গে সঙ্গে করতে পারবেন অবশ্যই জানানোর চেষ্টা করবো। শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখনও পর্যন্ত যদি এই ভিডিওটিতে একটি লাইক করেনি তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন। এখন সবাই যখন ডিজিটাল হয়ে যাচ্ছে তখন তালে তাল মিলিয়ে আধার কার্ড, প্যান কার্ডের মতো ডিজিটাল ration card ব্যবস্থাও চালু করছে বাংলা সরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার। যাই হোক, আপনার রেশন কার্ডে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কম্পিউটারের পাশাপাশি স্মার্টফোন দিয়ে বা আপনার যে মোবাইলটি দিয়ে এই ভিডিওটি দেখতেছেন সেই মোবাইল দিয়েই কিন্তু ration card রিলেটেড অনেক সমস্যার সমাধান আপনারা নিজেই করতে পারবেন। শুধুমাত্র ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও প্রায় প্রত্যেক দিন এই চ্যানেলে পাওয়ার জন্য অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে সহজেই রাজ্যের পোর্টালে গিয়ে, অর্থাৎ খাদ্য দপ্তরের, পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের পোর্টালে গিয়ে সঙ্গে সঙ্গে আপনার ration card রিলেটেড সমস্যার সমাধান করে নিতে পারবেন। তবে ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও প্রায় প্রত্যেক দিন কিন্তু এই চ্যানেলেই আপলোড করা হয়। তবে এখন জানার চেষ্টা করব যে বর্তমান পরিস্থিতিতে কোন কোন কাজগুলো আপনারা সেলফ সার্ভিসের মাধ্যমে সঙ্গে সঙ্গেই করতে পারবেন। আশা করি অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে self service of ration card, অর্থাৎ রেশন কার্ডের এই সেলফ সার্ভিসের মাধ্যমে সঙ্গে সঙ্গেই বর্তমান পরিস্থিতিতে করতে পারবেন। নাম্বার 1 রয়েছে convert your subsidised ration card to non subsidised ration card, অর্থাৎ যে সমস্ত লোকের সাবসিডি রেশনের প্রয়োজন নেই, শুধুমাত্র রেশন কার্ডের প্রয়োজন রয়েছে, সেই লোকেরা এখান থেকে সঙ্গে সঙ্গেই আধারের ওটিপির মাধ্যমেই রেশন কার্ডটিকে কনভার্ট করে নন সাবসিডি ration card তৈরি করতে পারবেন, অর্থাৎ জেনারেল কার্ড তৈরি করতে পারবেন বা সিটি কার্ড তৈরি করতে পারবেন সঙ্গে সঙ্গেই। এবং তারপরে রয়েছে কি ration card সমর্পণ বা ration card সারেন্ডার। বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন প্রকার কাজের জন্য, বিভিন্ন প্রকার কাজের সুযোগ সুবিধার জন্য ration card সারেন্ডার করার প্রয়োজন হয়ে থাকে। যেমন সাপোজ পশ্চিমবঙ্গ থেকে যদি আসামে কোনো মেয়ের বিয়ে হয়ে যায়, পরবর্তীতে আসামে যখন ration card তৈরি করতে চাইবেন তখন কিন্তু সর্বপ্রথমেই এই বেঙ্গলের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের রেশন কার্ডটিকে সারেন্ডার করতে হবে। তো এই সারেন্ডার করার ক্ষেত্রে কিন্তু আগে অনেক হয়রানির শিকার হতে হতো বা অনেক সময় নষ্ট হতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সঙ্গে সঙ্গেই কিন্তু রেশন কার্ডটি সারেন্ডার করা সম্ভব হচ্ছে এই অপশনটির মাধ্যমে। বিভিন্ন কারণেও ration card সারেন্ডার করার প্রয়োজন হয়ে থাকে। তো ration card রিলেটেড আপনার যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব অথবা কমেন্টের মাধ্যমে আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব বা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং তারপরেরটি হচ্ছে ফ্যামিলি স্প্লিট। এই ফ্যামিলি স্প্লিট মানে হচ্ছে পরিবার বিভাজন। বর্তমান পরিস্থিতিতে অনেক পরিবার রয়েছে, অনেক সদস্য রয়েছে, সেই পরিবারে 10 জন 12 জন সদস্য রয়েছে বা কিছু সংখ্যক সদস্য রয়েছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে ফ্যামিলি ভাগ করার প্রয়োজন হচ্ছে বলে মনে করছেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই সেলফ সার্ভিসের অপশনের মাধ্যমে বা এই অপশনটির মাধ্যমে সঙ্গে সঙ্গেই ফ্যামিলি কিন্তু স্প্লিট বা বিভাজন করা সম্ভব হচ্ছে আধারের ওটিপির মাধ্যমে। এবং তারপর এটি হচ্ছে link Aadhaar to active the ration card. Ration কার্ডের সঙ্গে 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 আধার লিঙ্ক হচ্ছে, এই বিষয়ে আপনারা খুব ভালোভাবে জানেন। বর্তমান পরিস্থিতিতে যদি RKC 1 অথবা RKC 2 ration card থাকে, সঙ্গে সঙ্গেই রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে পারবেন এবং সেই রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। এবং যদি পিএসএস অথবা এসপিএসএস অথবা AY category ration card থাকে, তাহলে আধার লিঙ্ক করার পর কয়েক মাস অপেক্ষা করতে হবে সেই রেশন কার্ডটি অ্যাক্টিভ হওয়ার জন্য, কারণ বর্তমান পরিস্থিতিতে পিএসএস অথবা এসপিএসএস রেশন কার্ডের কোটা না থাকার কারণে এই সমস্যাটি হচ্ছে। এবং তারপরে রয়েছে ডাউনলোড করা, ই ration card ডাউনলোড বা সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড সঙ্গে সঙ্গে ডাউনলোড করতে পারবেন। ই ration card ডাউনলোডের অপশন এতদিন পর্যন্ত ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপডেট অনুযায়ী ই ration card ডাউনলোড করার জন্য কিন্তু ওটিপির বিশেষ প্রয়োজন রয়েছে। ওটিপির মাধ্যমে সঙ্গে সঙ্গেই আপনারা ই ration card ডাউনলোড করতে পারবেন। সেটা রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারের ওটিপির মাধ্যমেও ই ration card ডাউনলোড করতে পারবেন, অথবা আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারের ওটিপির মাধ্যমে কিন্তু ই ration card ডাউনলোড করতে পারবেন সঙ্গে সঙ্গে। এবং তারপরে রয়েছে রেকটিফাই বা আপডেট করা বা সংশোধন করা। এই রেশন কার্ডের ফুল তথ্য সংশোধন করার জন্য এতদিন পর্যন্ত অনেক ডকুমেন্টস জমা করতে হতো এবং অনেক সময় নষ্ট হতো, অনেক দিন অপেক্ষা করতে হতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই সেলফ সার্ভিসের অপশনের মাধ্যমে, এই অপশনটির মাধ্যমে আধারের ওটিপির মাধ্যমে সঙ্গে সঙ্গে রেশন কার্ডের যাবতীয় ভুল তথ্য কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন। শুধুমাত্র হেড অফ the ফ্যামিলির নাম সংশোধন করতে পারবেন না। এবং বর্তমান পরিস্থিতিতে ই রেশন কার্ডও হেড অফ the ফ্যামিলির নাম শো করে না বা দেখায় না, তার জন্য হেড অফ the ফ্যামিলির নাম ভুল রয়েছে না আলাদা রয়েছে সেটা বড় বিষয় নয়। নিজের নাম, জন্ম তারিখ, অ্যাড্রেস সমস্ত তথ্য কিন্তু বর্তমান পরিস্থিতিতে সঙ্গে সঙ্গেই আপনারা সংশোধন করতে পারবেন এই আপডেট অনুযায়ী। এবং এই ration card সংশোধন করার পরে কিন্তু নতুন ration card পাবেন না, অবশ্যই আপনাকে ই ration card ডাউনলোড করে নিয়ে রাখতে হবে এবং সেই রেশন কার্ডটি কিন্তু ভ্যালিড হিসাবে গণ্য হবে। এবং তারপরে রয়েছে কি চেঞ্জ your FPS, অর্থাৎ রেশন দোকান পরিবর্তন সঙ্গে সঙ্গে কিন্তু বর্তমান পরিস্থিতিতে হচ্ছে আধারের ওটিপির মাধ্যমে। এবং তারপর রয়েছে লিঙ্ক অথবা ডিলিং মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার সংযুক্ত করা বা মোবাইল নাম্বার বিয়োজন করা বা ডিলিং করা কিন্তু সঙ্গে সঙ্গে হচ্ছে। আপনারা যদি এই অপশনটি থেকে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করেন তাহলে সঙ্গে সঙ্গে হবে। এবং আরেকটি লিঙ্ক রয়েছে, সেই অপশন থেকে যদি মোবাইল নাম্বার সংযুক্ত করেন তাহলে অনেক দিন অপেক্ষা করতে হবে মোবাইল নাম্বার লিঙ্ক হওয়ার জন্য। তার জন্য আমি রিকমেন্ড করব বা আমি সাজেস্ট করব, আপনারা যদি রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত করতে চাইছেন বা লিঙ্ক করতে চাইছেন তাহলে এই সেলফ সার্ভিসের যেটা অপশন রয়েছে লিঙ্ক অথবা ডিলিং মোবাইল নাম্বার, এই অপশনটি ইউজ করে মোবাইল নাম্বার সংযুক্ত করবেন আধারের ওটিপির মাধ্যমে, সঙ্গে সঙ্গেই আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যগুলো বা যে ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।